সাগর জলের এই প্রাণীগুলোকে দেখতে অনেক নিরীহ মনে হলেও এরা কখন যে হিংস্র হয়ে ওঠে তা কেউ জানে না। এই লোকটিও ভেবেছিল হয়তো এই মাছটি অনেক নিরীহ, সে কি জানতো এভাবেই তার জীবনটা চলে যাবে। এদিকে এই দাদু দীর্ঘদিন ধরে তার উটে চড়ার শখ, তাই তো সে দীর্ঘ এক বছর ধরে বোতল কুড়িয়ে একটি উট বানিয়েছিল, কিন্তু তাতে সে প্রাণ দিতে পারে নাই, তাই তো ভেঙে চুরমার হয়ে গেল। এই লোকটি ভেবেছিল এই লোক দুটা অনেক অসহায়, একজন খোড়া একজন অন্ধ, তাই তাকে রাস্তা পার করে একটু সাহায্য করি। কিন্তু তারা যে আসলে এটার মুখোশের আড়ালে তার বাইকটা চুরি করতে চেয়েছিল সে কি সেটা বুঝতে পেরেছিল? কিন্তু যখন বুঝতে পেরেছিল তখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কিন্তু চোর একজন পালালে কি হবে, আরেকজনকে কিন্তু সে ঠিকই ধরে ফেলেছিল। এত সরু রাস্তায় গাড়ি চালানোর সময় একটু সাবধানে গাড়ি চালাতে হয়, আর তিন চাকার বাহনের তো কোনো ঠিকই নাই, যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। কিন্তু এই লোকটি তাদেরকে ফেলে চলে যাচ্ছিল। এই আপুটা একটু ফোনে কথা বলতেছিল, তার সাথে একটু কাঁঠাল প্রাঙ্ক করব, তোমরা আবার কেউ সিরিয়াসলি নিও না, এটা কিন্তু আসলে একটা প্রাঙ্ক ভিডিও ছিল। দেখা যাক আপুর এক্সপ্রেশনটা কি হয়। আপু বসো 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 বসো, বসছে। আহারে কি হয়ে গেল। আচ্ছা, যদি এখন জানতে পারতো যে আসলে এই কাঁঠালটা কে রেখেছে তাহলে তার অবস্থাটা কি করতো আপনারা বলেন তো, কমেন্ট করে যান।